হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো অলরেডি চলে আসলাম স্মৃতিসৌধতে। তো আজকে হচ্ছে তো আজকে ছুটির দিন থাকাই এখানে স্মৃতিসৌধতে আসলাম। তো এখানে প্রচুর লোকজন দেখা যাচ্ছে। তো এখানে ঘুরতে আসলাম আমি আর আমার একটা বন্ধু। তো বন্ধুর মাধ্যমে দুইজনে ঘুরতে আসলাম। তো এখানে যারা আসবে অবশ্যই ছুটির দিন আসলে খুবই মজা হবে, আর জায়গাটা খুবই সুন্দর। এই ফার্স্ট টাইম আমি এইখানে আসলাম। তো আসার পরে এখানে আসলেই অনেক ভালো একটা অভিজ্ঞতা হলো, কারণ এর আগে কখনো এখানে আসিনি, যে কারণে আজকে ফার্স্ট টাইম প্রথম আসা। তো ছুটির দিনে এখানে এসে আসলেই প্রচুর দর্শক, যেখানে আসলে আজকে হচ্ছে মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, যে কারণে আজকে প্রচণ্ড লোকজন। আর বিশেষ করে ছুটির দিন থাকায় এখানে প্রচুর সংখ্যক লোকজন আসে ঘুরতে। আর এখানে এরিয়াটা অনেক বড় একটা এরিয়া, যারা কখনো আসো নাই এখানে, যারা প্রথম ফার্স্ট টাইম আসবা তারা মানে আসলে হয়তো অনেক ভালো কিছু দেখতে পারবা। কারণ যাদের আসলে ঢাকা শহর থাকতে থাকতে মন মানসিকতা একদম বোর হয়ে যায়, তারা এখানে আসলে হয়তো মনটা ভালো হবে। কারণ এখানে জায়গাটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে এরিয়াটা অনেক একটা বড় এরিয়া। আর ভিতরে ঢুকলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এখানে যারা প্রথমে ঢুকবে আসলে তারা আসলে বুঝতে পারবে, যারা কখনো কোনোদিন আসো না এখানে। তো আমিও এখানে আসি নাই, ফার্স্ট টাইম আসলাম এখানে ঘুরতে। তো এখানে আসতে হলে বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসবা তারা অবশ্যই এখানে জায়গাটা হচ্ছে ইয়েতে, এই হচ্ছে জায়গাটার ম্যাপ। আমরা যখন গাড়িতে থাকি, তো গাড়িতে থাকাকালীন আমরা এখানে থাকি জিরাবো একটা জায়গাতে, এখানে মানে প্রচণ্ড জ্যাম থাকে। আর বিশেষ করে যারা এখানে আসবা অবশ্যই হাতে সময় নিয়ে তারপরে বের হবা, কারণ ভিতরে জায়গাটা আসলে ঘুরতে গেলে একটু সময়ের প্রয়োজন। আর বিশেষ করে এখানে গাড়িতে প্রচণ্ড জ্যাম থাকে, আর জ্যাম থাকার কারণে যারা দূর দূরান্ত থেকে আসবে অবশ্যই হাতে সময় নিয়ে তারপরে এখানে আসা উচিত, কারণ না হলে এখানে প্রায় এক থেকে দুই ঘন্টার মতো শুধু জ্যামেই কেটে যায়। মানে যা বিশেষ করে যারা এখানে আসতে চায় আর কি, এখানে প্রচণ্ড জ্যাম থাকে, সবসময় জ্যাম লেগেই থাকে। বিশেষ করে এইখানে আসলে রাস্তা মানে সংস্কারের কাজ চলাকালীন এখানে মানে এই কারণে প্রচণ্ড জ্যাম থাকে।
আর আরেকটা কথা বলি, এখানে বিশেষ করে ঢাকা শহরের ভিতরে যারা থাকে, কখনো এই স্মৃতিসৌধতে আসে নাই, তারা তাদেরকে উদ্দেশ্য বলছি আসলে তাদের এখানে একবার হলেও আসা উচিত। কারণ এখানে জায়গাটা আসলে যারা দেখে নাই, কারণ আসলে দেখলে হয়তো মানে মনটা এমনিতেই ভালো হয়ে যায়।
রাস্তা মিস্টেক করছিস কে?
কারণ জায়গাটা অনেক একটা বড় একটি এরিয়া একটা জায়গা। আর এখানে বাংলাদেশের একটা জাতীয় স্মৃতিসৌধ, এখানে হয়তো অনেকে আছে যারা আমরা বাংলাদেশে থাকি আসলে বাংলাদেশের যে বড় বড় বিশেষ করে মানে ঘোরার মতো যে জায়গাগুলো হয়তো আমরা মানে ঘুরতে পারি না, কিন্তু এখানে অনেক লোকজন আছে যারা বিদেশ থেকে লোকজন আসে এখানে ঘুরতে।
দেখ মানুষ।
তো আমাদের অবশ্যই এই স্মৃতিসৌধ দেখা উচিত। আর দেখতে পাচ্ছ এখানে আসলেই মানে প্রচণ্ড লোকজন, এই চারদিকে প্রচণ্ড লোকজন।
হুম,
এখানে বিকালবেলা, বিশেষ করে বিকালবেলা আরও প্রচুর লোকজন হয়। এখানে আমরা ঢুকি প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে, ওই সময় এই টাইমে আমরা ভিতরে প্রবেশ করলাম।
আগে ভিডিও করে শেষ করি।
তো এখানে ঢোকার পরও তারপরেও অনেক লোকজন এই দেখতে পাচ্ছ। আমরা অলরেডি হাঁটতে হাঁটতে যাচ্ছি হইতে স্মৃতিসৌধের কাছে, যেখানে আসলে ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো হয়। তো আমরা হাঁটতেছি।
তোর ভিডিও করা লাগতো না।
আসলে এই স্মৃতিসৌধটা বাঙালি জাতির একটা গর্ব, কারণ এখানে আমাদের মানে দেশের জন্য যারা জীবন দিছে তাদের প্রত্যেকেরই এখানে আসলে তাদেরকে শ্রদ্ধা জানানো হয়। আর এটি স্বাভাবিক, কারণ জায়গাটা এমনিতেই অনেক সুন্দর। আর চতুর সাইডে কত সুন্দর একটা সবুজ জায়গা। আর বিশেষ করে এখানে যারা আসলে মানে কাপেল আছে তারা আসলে এখানে ঘুরতে আসলে হয়তো তাদেরকে অনেক ভালো লাগবে। আর যাদের এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারাও এখানে আসলে আসতে পারো। আর আসার হিসেবে আরেকটা কথা বলি, যারা এখানে আসবে অবশ্যই সন্ধ্যার পরে এখানে না থাকাটাই ভালো, কারণ সন্ধ্যার পরে এখানে জায়গাটা আসলে বেশি একটা নিরাপদ না। কারণ হচ্ছে ভিতরে অনেক এলাকার বখাটে পোলাপান আছে যারা আসলেই অনেকে মোবাইল টোবাইল কেড়ে রেখে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ যে মানে একটা পানির একটা ই, এখানেও অনেক সুন্দর লাগে।
লেক এরকম।
যেমন এখানে এই যে একটা ইয়ের মতো দেখাচ্ছে, যে খালের মতো নিচ দিয়ে পানি। আর এখানে জায়গাটা এরিয়ার ভিতরে অনেকটা ই আছে, লেক আছে, লেক পার্ক, লেকের যে ই এরিয়াগুলো আছে অনেক ভালো।
আরে কিন্তু টাকা নেই বুঝছস, ছবি।
আর এখানে লেকের মানে ইয়েতে গেলে মনটা এমনি ভালো হয়ে যায়।
হ্যাঁ,
আর লেকের দুই সাইডে প্রচুর গাছ আছে, যেগুলো আসলে বসলে মনটা ভালো লাগে।
কয়টা ছবি জানি কয় টাকা
এই যে আমরা অলরেডি আসলাম এখানে, চারদিকে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, এখানে প্রচুর লোকজন এখানে। যারা আসলে মানে কখনো আসো নাই, বিশেষ করে ছুটির দিনে আসবা, হয়তো তারা আসলে দেখতে পারবা যে আসলে এখানে কি পরিমাণ লোকজন এখানে আসে ঘুরতে। শুধু ইয়েতে না, ঢাকা শহরের লোকজন না, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে লোকজন ঘুরতে।
হইতেছে নাকি?
আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, ওই যে দূরে দেখা যাচ্ছে এটি হচ্ছে স্মৃতিসৌধ। এইখানে আমরা হাঁটতেছি। আর গেট থেকে ঢুকতেই প্রায় ওই এরিয়া পর্যন্ত যাইতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে হাঁটতে।
ভাই লাস্ট সীমানা পর্যন্ত যাও, এদিকে এদিকে
তো এই হাঁটাটুকুর ভিতরে একটা মজা আছে, কারণ এখানে এই যে মানে জায়গাটা এত সুন্দর যেখানে আসলে হাঁটতেই মন চায়, যে আসলে বৃত্তে কতটুকু হাঁটতে, মানে যারা আসলে মানে কখনো হাঁটো না, কিন্তু আসলে এখানে জায়গাটা আসলে অবশ্যই হাঁটতে মন চাইবে, কারণ ভিতরে অনেক সুন্দর একটা জায়গা।
রাস্তা বেশি করছে।
এই যে আমরা উঠতেছি এখানে দেখতে পাচ্ছ চতুর্থ সাইডে কি পরিমাণ লোকজন, এখানে সবাই মানে সেলফি তোলার জন্য ব্যস্ত। আর বিশেষ করে যারা সেলফি প্রেমিক, যারা আসলে মানে ছবি তুলতে ভালোবাসো, তাদের আসলে এই জায়গাটা অনেক মানে সুন্দর একটি জায়গা, কারণ এখানে ছবি তোলার জন্য পারফেক্ট একটি জায়গা। মানে পুরাটুকু মানে একদম খোলামেলা একটা এরিয়া, যেখানে আসলে ছবি তুলতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে ছবিগুলো অনেক সুন্দর হয়।
ভিতরে পানি সুন্দর লাগে না?
আর এই দেখতে পাচ্ছ এই পানির একটা লেক, এই পানির লেকটা অনেক সুন্দর লাগে একদম, মানে আমার কাছে মানে যেটা মনে হচ্ছে যে মানে অনেক একটা সুন্দর একটা জায়গা। কারণ এখানে বসলে আসলে বিশেষ করে বিকেলবেলা মানে চারটের পরে বসলে এমনি মনটা ভালো হয়ে যায়, কারণ ভিতরে পানিগুলো কত সুন্দর একদম ঝকঝকে। আর এই যে চতুর সাইডে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এখানে বসে আছে, দাদা মানে আসলে গল্প, কেউ গল্প করতেছে, হয়তো কেউ ছবি তুলতেছে, সবাই যার যার কাজে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এখানে ঘুরতে ঘোরাফেরা করতেছে। তো দেখতে থাকো।
তো গাইস, আমার ভিডিওটি যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এরকম ভালো ভিডিও পেতে এবং ব্লগ পেতে বা আমাদেরকে উৎসাহিত করতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো যে আসলে মানে এরকম আরও ভিডিও তো চাও কিনা তোমরা। তো পরবর্তী সময়ে আমাদের ব্লগটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।